সব সময় তো ফল খাই, একদিন একটা বিস্কুটটা দিয়েছে, বেশ ভালোই হয়েছে। না একটু চুলকে নিই, দাঁড়াও। বিস্কুটটা বেশ ভালোই টেস্ট ছিল। আর একটা যদি দিত, না এখন তো দুটোই আছে দেখছি। না খাই, দেখি খাওয়ার পর যদি আর একটা দেয়। খাওয়াটা কমপ্লিট করি তবে তো দেবে। না এই তো দেখছি খাওয়াটা কমপ্লিট করে আবার একটা বিস্কুট দিয়েছে। সবসময় তো সবজি এর বাগান থেকে ওর বাগান থেকে তুলে তুলে খাই, কিন্তু বিস্কুট তো কেউ দেয় না। আজকে শিবরাত্রির দিন এসেছি, বেশ ভালোই হয়েছে, বিস্কুটটা খাচ্ছি। না বিস্কুটটা বেশ ভালোই খেতে। গলায় আটকে গেলে একটু জল খাই, সামনেই তো জলের গামলিটা আছে, আর কষ্ট করে পুকুরে নামবো কেন, জলটা খাই। জলটা বেশ ভালোই। আর একটু কজনকে ডাকি, একা একা তো ওরা যখন দিচ্ছেই বেশি। না মাকে ডাকি, মা বোনকে নিয়ে এসো। ও মা বোনকে নিয়ে চলে এসছে। মা তুমি একা খাচ্ছ, বোনকে একটু দাও। আর তুমি দেবে না বোনকে? আরে ভয় পাচ্ছ কেন, আমি অনেকখান থেকেই এসেছি, ওরা আমাকে অনেক বিস্কুট দিল। বিস্কুটটা না বেশ ভালোই খেতে জানো, সবসময় তো কাঁচা শাকসবজি পাতা এসব খাও, কিন্তু যতই বিস্কুট খাই শেষে একটু পাতা না খেলে হয়। ওই তো দেখছি একটা গোলাপ গাছ, যাই গোলাপ গাছের পাতাটাই খাই।
সরে যা, আমার গোলাপ গাছটা ছেড়ে দে ভাই।
না গোলাপ গাছে বেশ নরম নরম পাতা গজিয়েছে তো। না তুমি এদিকে ভিডিও করো আর আমি এদিকে তোমার গোলাপ গাছটা খেয়ে নিই, ঠিক আছে? হ্যাঁ মা একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জলটা আছে গামলিতে, জলটা খেয়ে নাও। মা বোনকে নামাও, নামিয়ে তুমি জলটা খাও। এই বোন নেমে পড়। হ্যাঁ ভালোই করেছিস, নেমে পড়েছিস। মা তুমি জলটা খাও, ভয় পেও না, ভয় পেও না, আমরা অনেকখানি এসেছি, এরা ভালো ভালো, কেউ কিছুই বলবে না।